Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমার দিদিভাই পার্কে গেছিলো, মালিয়া হল্টে। পার্কেটা খুব সুন্দর। তো আমাকে ছেড়েছিল ছবিটা, আমি ছবিটা ছাড়ছি। যদি তোমাদের এই ছবিগুলো দেখে ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবে।
এই সাইডে দেখো, আমরা তো ওই পার্কটাই যেতে পারতাম।
আমি এই পার্কে যেতে পারি।
তোমার মজা হচ্ছে, ধরে থাকো। হ্যাঁ, উল্টো ঘুরছিস কিন্তু মাথা ঘুরবে।
ঘুরিনি মানে আর ঘুরবো নি আমি।
ওই পার্কটাই
আমরা কজনই আসছি।
মানে কি মন্দির গো?
কিসের মন্দির?
বিশ্বনাথ।
মা কালী।
জুতো খুলে, জুতো খুলে,
জুতো খুলে, জুতো খুলে।
ওরা জুতো খুলে নিয়ে
একটা মন্দির আছে, মা কালীর মন্দির, কত সুন্দর দেখো।
এখানে এখানে এখানে
ওখানে সেখানটা তুলবো একটা, কি সুন্দর পাখিটা আছে। এটা কি, এটা ভোলানাথের মন্দির?
শিব কালী দুটোই আছে বাবা।
এটা ভোলানাথের মন্দির। আগেরটা দিলে এটা মা কালীর মন্দির, ওইটা হচ্ছে মা কালী। ওইখানটায় সেখানটায় তো তুমি যাই, সেখানটায় গেলে ছবি তুলে ভালো।
এটা তারকেশ্বরে হুগলি বলে দাও একবার। তারকেশ্বরে এখানে এটা অবস্থিত, এরকম বলে দাও।
ওপরে যাবো, চ ওপরে যাবো।
জুতো খুলে যেতে হবে।
জুতো খুলে যাবো মানে চ, মানে চ, উপরে চ, উপরে যে কি করে উঠবো? কোথায়?
এই তো সিঁড়ি, এই তো সিঁড়ি,
চ চ চ চ চ।
জুতো খোল।
মানে ছবি তুলে দিবি। হ্যাঁ, কোনে এখানে দাঁড়াবো। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
প্রচুর জায়গা, এইখানটা শুধু ঘোরার।
মানে চলে, মানে চলে চলে, মানে তুই ক্যামেরা কর, আমি যাচ্ছি। তুই মানে ধরে রাখ, এটা ধরে রাখ, শুধু আমি যাচ্ছি, উঠছি, সেখানে যে করে আমাকে দেখাও।
ফোন বার করবি কেন?
Bye bye.
এটা ওপরের ভিউ, ওপরের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। ওপর থেকে যে নিচেটা দেখছি কতটা সুন্দর,
হ্যাঁ, এখানে তো এলে শিখে বলেছে বাচ্চাদের
পুরো খুব সুন্দর এই জায়গাটা।
খুব সুন্দর ঘুরতে এলে। মানে মায়ের মাকে নিয়ে আমি আছি, কথা বলবো, ওই তো বলছি, ওই তো দেখো তোমাদের সবটাই দেখাচ্ছি তো কত সুন্দর।
এই দেখো ওইটা ছেলেদের,
এখানে বাচ্চাদের পিকনিকও করতে আনা হয়, স্কুল থেকে নিয়ে এসেছে ওই যে ওইদিকে।
বাচ্চাদের
এইগুলো ঘোরা,
এটা খুবই একটা খুব সুন্দর, কিন্তু ওপর থেকে ভিউটা সব থেকে বেশ ভালো লাগছে নিচের থেকে।
ভেতরে যে ছেলে মেয়ে
মানে তোকে দেখি একটু দেখ,
থেকে ঘুরে আসি চ পার্কটা, জানিস কেন বলছি বলতো?
কালো লাগছে মানে দেখি।
মানে এসে এগুলো একবার কারণ ভিড় হয়ে যাবে না, সেই পার্ক থেকে আগে ঘুরে আসি।
বলো কিছু।
তো তোমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হাই বন্ধুরা, এইটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির
হ্যাঁ,
কাশি
পার্ক, কাশী বিশ্বনাথের পার্ক।
কি এটা? কাশী বিশ্বনাথের পার্ক এইটা?
হ্যাঁ হ্যাঁ,
এই তো দাঁড়া না, স্বপ্ন।
এই পার্ক হেব্বি সুন্দর।
চাপ ব্যাগটা দিয়ে দিয়ে দেবো আমাকে। ওই তো ওইখানে কোনটায় চাপ। এই দেখো বাচ্চাটাকে কোলে নিয়ে আছে বলে।
কত সুন্দর পার্কটা, এত সুন্দর। এখান থেকে দাঁড়া না, ছবি তুলবি, দাঁড়া ছবি তুলবো তো আমরা। আমি সারা ভিডিও করে দিবি, দাঁড়া মানা। তো এত সুন্দর পার্ক, তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছি। তোমরা এসেছো নাকি এখানে কেউ জানি না।
বলা।
কত দোলনা মোলনা সব আছে। মানে আমাদের একটা চাপবি দোলায়, চল দোলায় যাবো। আর দোলাগুলো এদিকের কিছু নেই।